হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর চলে আসলাম। আজকে কোথায় যাচ্ছি, আর এখন সাড়ে আটটা বাজে রাত্রের। রেডি হচ্ছি, রেডি হয়ে তারপর কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো আমার আউটফিটটা কেমন, মানে আমি শাড়ি পরতে পারি না, নিজে নিজে যতটুকু পেরেছি পরেছি। যাই হোক কেমন দেখা যাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনও কোনো কিছু দিইনি মুখে, দেখতে পাচ্ছ? তো চলো সেজে গুজে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। Okay bye.
আর কি করলো লাগে?
এ ঠিক করে দেওয়া ধরো কিরকম হয়েছে, আমার পিনও লাগার হয় নাই। তো গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি আর যাচ্ছি বিয়ে বাড়িতে। আমার কাকুর বিয়ে, যাচ্ছি বরযাত্রী। বিয়েটা হচ্ছে আমাদের এখান থেকে এক কিলোমিটার দূরে আর আমার কাকুর বাড়ি অনেক দূরে। তো ওরা আসছে, আমি ফোন করলাম, এখন আমাকে ফোন করে বলছে। আর এইদিকে দেখো আমার বিছানার অবস্থা দেখেছো, সব কিছু এলোমেলো করে রেখেছি। তো চলো এখন বিয়ে বাড়ি গিয়ে কথা হবে, একবারে ঢুকবো সবাই মিলে। তো আমার কাকু বলছে তুই একবারে জামা কাপড় নিয়ে আয়, একবারে এসে পড়বি এখানে। তো আমি যাবো না ওদের সাথে, আমি একবারে বৌভাতে যাবো। এখন আপাতত বিয়ে বাড়িতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিও, কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। হাই, দেখো এইদিকে আমরা বাড়িতেই টোটোতে চড়ে বসে আছি সবাই।
কেডা লাগে রে বিয়ে বাড়িতে
বিয়ে বাড়ি গিয়ে দেখাবো আমার সাথে কে কে যাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা সবাই একসাথেই প্রায় হয়ে গিয়েছি। তো দেখো আমরা এখানে এসেছি আর এখানে দেখছি যে বরযাত্রীর বাস ঢুকে গেছে। আর আমরা তো ছিলাম বরযাত্রী, কারণ আমাদের বাড়ির পাশেই, তো আমরা আলাদা গিয়েছি আর ওরা আলাদা এসেছে। তো বাস থেকে সবাই নামছে এখন। আর রাস্তাটা অনেক ছোট, তো তাই এত বড় গাড়িটা যাবে না আর কি। আর এইদিকে দেখো অনেকক্ষণ দাঁড়া করানো থাকার পর, দাঁড়িয়ে থাকার পর, প্রায় এক ঘন্টার কাছাকাছি দাঁড়িয়ে থাকার পর জামাই বরণ করতে এসেছে। আর আমি না সবার প্রথম ঢুকে গিয়েছিলাম মানে বউ দেখতে, এর জন্য আমি এই সাইডে ছিলাম কোণে পক্ষর এইদিকে। তো দেখো এত ভিড়, পুরো ধাক্কা ধাক্কি লাগছে, কি বলবো, মনে হচ্ছে যে মেলা বাড়িতে এসেছি ধাক্কা ধাক্কি খেয়ে। তো এদিকে যে একটু ভিডিও করব তারও কোনো অবস্থা নেই। আর এদিকে তারপরে টিফিন দিচ্ছে, মানে কি যে একটা এলোমেলো হয়ে আছে। তো এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে একটু বসে আছি। আর মানে ঠান্ডা লাগছিল খুব, চাদরটা আমি ঠিক করে নিচ্ছি। আর বউটাকে না তোলা হয়নি, শুধু একটা ফটো তুলেছিলাম। তো খুব সুন্দর আছে। আর বউটাকে আমি আগের থেকেই চিনি, মানে আমার বোনের বান্ধবী ছিল এক কথায় বলা যায়, আবার সম্পর্কে বিয়ানিও হয়, পাশের মানে আমাদের বাড়ির পাশের বাড়ির একটা বৌদির বোন। যাই হোক এখন আমাদের কাকি হয়ে গেল, মানে আমাদের মানে আমার কাকি হয়ে গেল। আর এদিকে আমি কথা বলছিলাম, একটা মানে ঠাম্মা এসে বলছিল কি কিরে তোর কি বিয়ের বয়স হয়নি, তোর কি বিয়ে করবি কবে? মানে এই কথাটা যে যেখানে যাব সেখানেই শুনবো, বুঝতে পারি না যে কি অবস্থা। বলছে কি তুমি প্রেম করো, হ্যান ত্যান কত রকমের কথা। তারপর বললাম যে না। তো এখন আমি বাড়ি এসে পড়বো, তাই ভাবলাম যে একটু সাজনাতলাটা একটু দেখিয়ে আসি। তো দেখো এদিকে আমি সাজনাতলাটা একটু দেখিয়ে দিলাম। আর এখন আমি বাড়ি চলে যাব। আর এই দিকে দেখো আমার দাদু এটা এটা বলছে কি রে তুই বাড়ি যাবি? আমি বললাম হ্যাঁ। কয় চল এদিক দিয়ে।
এখন বাড়ি এসে পড়েছি। আর ওখানে যে ওরা আসছিল, ওরা বলছিল চল আমাদের সাথে ওখানে চল। আমি বললাম না, এই ঠান্ডার মধ্যে যাব না। কিন্তু আমি বিয়ে বাড়িতে গিয়ে আমার অবস্থা শেষ, মাথা ঘোরাচ্ছে, বমি বমি লাগছে, কি বলবো। আমি কিচ্ছু খাইনি, জাস্ট এতটুকু প্রথমে ভাত দিয়েছিল, ওই ভাতগুলোই। মানে আমার না সত্যি কথা বলতে কোনো তেল তেল জিনিস খেতেই ইচ্ছা করে না, কেন জানি আমি তেল জিনিসটা মানে অ্যালাউ করতে পারিই না। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন পা প্রায় বারোটা বাজে। আর আমরা যখন আসি তখন কাকুর মানে মণ্ডপে চলে গেছে আর কি, আর কাকিকে নিয়ে আসেনি। তো আমার মাকে বলছিল কাকু না আসতে, মানে বাসি বিয়ে টিয়া হওয়ার পরে আসতে বলছে। তো আমরা জোরজবস্তি করে এসে পড়েছি। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, মানে অনেকটা রাত হয়ে গেছে, তো এমনিতেই সারাদিন অনেক মাথা ব্যথা করছিল, আর এখন এরকম অবস্থা। রাতে এখন ঘুম ধরবে কিনা জানি না। আর বাইরে সবাই মানে আগুন ধরাচ্ছে, আগুন তাপাবে। অনেকটা রাস্তা দিয়ে এসেছি, আর বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা, সাদা হয়ে গেছে। তো চলো ড্রেস আপ খুলে নিই, তারপর তোমাদের সাথে কথা যদি হয় তো হবে, না হলে এখানেই বাই জানিয়ে দিচ্ছি। বাই বাই, টাটা, দেখা হবে নতুন ব্লগে, বাই।